শিক্ষাক্ষেত্রে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে রাজ্য সরকার, বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প চালু করছে। তারই মধ্যে যুক্ত হলো আরও এক নতুন প্রকল্প। বিদ্যালয় শিক্ষা দপ্তর ত্রিপুরা সরকারের পক্ষ থেকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষার দিকে এগিয়ে যাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর বৃত্তি চালু করা হয়। এই প্রকল্পের আওতায় রাজ্যের আটটি জেলা থেকে বাছাইকৃত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে সর্বমোট দুশো জন শিক্ষার্থীকে যথাক্রমে দুই ও তিন বছরের জন্য বার্ষিক ষাট হাজার টাকা মেধা বৃত্তি ডিবিটির মাধ্যমে প্রদান করা হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Professor Doctor Manik Saha, Secondary and Elementary Education ডিপার্টমেন্টের ডিরেক্টর এন সি শর্মা, শিক্ষক শিক্ষিকাগণ, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সহ অন্যান্যরা।
এই যে কৌতূহল, সৃজনশীলতা এবং কল্পনা শক্তি বৃদ্ধি করার জন্য টিঙ্কারিং ল্যাব এখন বিভিন্ন স্কুলে এখন হয়েছে প্রায়, যে তার জন্য যে কিট এবং সরঞ্জাম এখন পর্যন্ত দেওয়া হয়েছে দু হাজার উনিশ কুড়ি থেকে এখন পর্যন্ত দুশো সাতাশটি স্কুলে এই টিঙ্কারিং ল্যাব এবং তার যে কিট ইত্যাদি দেওয়া হয়েছে। দিব্যাঙ্গদের যাতে ওনাদেরও পড়াশোনার ঘাটতি না হয়, তাদের জন্য বিভিন্ন রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি উদাহরণস্বরূপ আপনাদের সামনে রাখতে চাই, যেমন যাদের সমস্ত যারা দিব্যাঙ্গ পরীক্ষার্থী তাদের অন্যান্য যে সময় দেওয়া হয় অন্যান্য জেনারেল মানুষের স্টুডেন্টদের জন্য, তাদের জন্য অতিরিক্ত সময় যাতে দেওয়া হয় এই ব্যবস্থা রাখা হয়েছে। এবং লিখিত যদি পরীক্ষা দেওয়া হয় দশ মিনিটের জন্য তাদেরকে বিশ্রাম দেওয়া হয়। সাধারণ যারা স্টুডেন্ট আছে তাদেরকে কিন্তু সেই বিশ্রামের ব্যবস্থা নেই, মানে রেস্ট নিয়ে you can again right, তো এই ব্যবস্থা রাখা হয়েছে। এবং যারা চোখে একটু সমস্যা হয়, ব্লাইন্ড বা পার্শিয়ালি ব্লাইন্ড, তাদের জন্য ম্যাগনিফাইং গ্লাস এবং পোর্টেবল ভিডিও ম্যাগনিফাইং যে ইনস্ট্রুমেন্ট সেগুলোরও কিন্তু ব্যবস্থা করা হয়েছে।